নমস্কার। মহর্ষি বেদব্যাস প্রণীত গরুড় পুরান পূর্বখন্ড নিরানব্বই অধ্যায় শ্রাদ্ধবিধি। যাজ্ঞবল্ক্য উবাচ অথ শ্রাদ্ধবিধিং বক্ষে সর্বপাপ প্রণাশনম অমাবস্যাষ্টকা বৃদ্ধি কৃষ্ণপক্ষায় নদ্বয়ম দ্রব্য ব্রাহ্মণ সম্পত্তি বিষুবৎ সূর্য সংক্রম বেতিপাতো গজচ্ছায়া গ্রহণং চণ্ড সূর্যায় শ্রাদ্ধং পতিরুচিচ্চৈব শ্রাদ্ধকাল প্রকৃতিত। অনুবাদ। যাজ্ঞবল্ক্য বললেন, এখন সর্বপাপ নাশকারী শ্রাদ্ধবিধি বলছি। অমাবস্যা, অষ্টকা, প্রেতপক্ষ, দক্ষিণায়ন, উত্তরায়ণ, বিষ্ণুপদ্বয়, রবি সংক্রমণ, ব্যতিপাত যোগ, মঘাত্রয়োদশী, চণ্ড সূর্যগ্রহণ, এইসব সময়কে শ্রাদ্ধকাল জানবে। সর্ববেদ পরাপারক ক্ষত্রিয়, বেদার্থবিদ, জ্যেষ্ঠ সমজ্ঞ, ত্রিমধু, ত্রিসুপর্ণ, ভাগিনেয়, পুরোহিত, জামাতা, আচার্য, শ্বশুর, মাতুল, ত্রিনাচিকেত, দৌহিত্র, শিষ্য, সম্বন্ধী, বান্ধব এবং যে ব্রাহ্মণ ক্রিয়ানিষ্ঠ, তপোরত, অগ্নিহোত্রযাজী, ব্রহ্মচারী কিংবা পিতৃমাতৃপরায়ণ ব্রাহ্মণকে শ্রাদ্ধ কার্যে শাস্ত্রীয় ব্রাহ্মণ রূপে যোগ্য বিবেচনা করবে। রোগী, অঙ্গহীন, অধিকাঙ্গ, যে স্ত্রী দ্বিতীয় পতিকে আশ্রয় করেছে, তদ্গর্ভজাত পুত্র, সংকলিত ব্রত থেকে বিচ্যুত, আচারভ্রষ্ট ও বিষ্ণু ভক্তিহীন কখনো শ্রাদ্ধীয় ব্রাহ্মণ হতে পারে না। যেদিন শ্রাদ্ধ করবে তার আগের দিন গুণসম্পন্ন ব্রাহ্মণকে অন্য ব্রাহ্মণ দ্বারা নিমন্ত্রণ করে শ্রাদ্ধে নিয়োগ করবে। শ্রাদ্ধের সময়ে শ্রাদ্ধকর্তা প্রথমত কৃতাঞ্জলিপূর্বক আহুত ব্রাহ্মণদিগকে আসনে উপবেশিত করে দেবপাত্রে দুই ব্রাহ্মণ পূর্বাভিমুখে, পিতৃপাত্রে তিন ব্রাহ্মণ উত্তরাভিমুখে পৃথক পৃথক স্থাপন করবে। এই প্রকার মাতামহ পাত্রেও জানবে। পরে হাত ধোয়ার জল উপবেশনের জন্য কুশাসন প্রদান করে বিশ্বদেবাস ইত্যাদি মন্ত্রে আবাহন করত ব্রাহ্মণ কর্তৃক অনুজ্ঞাত হয়ে পবিত্রযুক্ত জপ দ্বারা বিকীর্ণ করবে। অনন্তর সন্নদেবী ইত্যাদি মন্ত্র দ্বারা জল, জবহসি ইত্যাদি মন্ত্রে জপ ও যা দিব্যা ইত্যাদি মন্ত্র দ্বারা ব্রাহ্মণ হস্তে অর্ঘ্যদান করবে এবং গন্ধ, জল, ধূপ, মাল্য, বস্ত্র ও দীপ প্রদান করবে।
অতঃপর অপসব্যং তত কৃত্বা পিতৃণাম প্রদক্ষিণম দ্বিগুণাংস্ত কুশানো দত্তা উপন উষন্তস্তে তু চা পিতৃণ। আভাজ্য তদনুজ্ঞাত জপদায়স্ত নস্তত জবার্থস্ত তিলৈ কার্য কুর্যাদ ঘ্যাদি পূর্ববৎ। বঙ্গানুবাদ। পরে অপসব্য হস্তে বামাবর্তক্রমে উষস্ততা ইত্যাদি মন্ত্র দ্বারা পিতৃগণের আবাহন করত তাদের অনুজ্ঞাত হয়ে আয়ান্ত ন পিতর ইত্যাদি মন্ত্র পাঠ করবে। অর্ঘ্যাদিতে জবের কার্য তিল দ্বারা করবে। যথাবিধি পাত্রে অর্ঘ্য প্রদান পূর্বক পিতৃগণকে স্মরণ করবে। তারপর পিতৃভ্য স্থানমসি এই মন্ত্রে সেই পাত্রকে নিচে রেখে ঘৃত মিশ্রিত অন্ন গ্রহণপূর্বক অগ্নৈ করিষ্যে এই মন্ত্র বলবে। ব্রাহ্মণ কুরুষ্য এইরূপ অনুমতি দিলে পিতৃযজ্ঞবৎ অগ্নিতে হোম করে সমাহিত চিত্তে পাত্রে হুতশেষ প্রদান করবে। পিতৃকার্যে রৌপ্য পাত্রই প্রশস্ত, তবে যার যেমন সামর্থ্য সে তেমন পাত্র নিতে পার। অনন্তর পৃথিবীতে পাত্রং ইত্যাদি মন্ত্র পাঠপূর্বক ইদং বিষ্ণু বিচর্মক্রমে মন্ত্র পাঠ করত সেই পাত্রে অঙ্গুষ্ঠ নিক্ষেপ করবে। তারপর ব্যাহুতি সহ গায়ত্রী ও মধুবাতা ইত্যাদি মন্ত্র তিনবার বলবে। পরে যথাসুখং বাগজত সদ এই মন্ত্র পাঠপূর্বক কিছুক্ষণ নিঃশব্দ থাকবে, কারণ পিতৃগণ সেই সময় সেই অন্ন ভোজন করে থাকেন। শ্রাদ্ধকর্তা পিতৃলোকের তৃপ্তি পর্যন্ত পবিত্র হরিনামাদি জপ করে পূর্ববৎ মধুবাতা মন্ত্র পাঠ করবে। অন্ন গ্রহণ করে ওম তৃপ্তাস্ স্থ এই মন্ত্র পাঠান্তে শেষ মল্লং ক দেয়ং এরূপ প্রশ্ন করবে। তারপর দক্ষিণামুখ হয়ে সতিল অন্ন গ্রহণ পূর্বক উচ্ছিষ্ট পাত্র সন্নিধানে পিণ্ড প্রদান করবে। এইরূপে পিতৃপিতামহাদির পিণ্ড প্রদান করে মাতামহাদির উদ্দেশ্যে পিণ্ডদান করবে। অনন্তর আচমনীয় প্রদান করতে হবে। সকল কার্যে ব্রাহ্মণ স্বস্তি শব্দ উচ্চারণ করবে। তারপর স্বীয় শক্তি অনুসারে দক্ষিণা দেবে। অনন্তর শ্রদ্ধাং বাচয়িষ্যে এই মন্ত্রে ব্রাহ্মণের নিকট প্রার্থনা করলে ব্রাহ্মণ বাচ্চাতাং এই বাক্যে অনুজ্ঞা প্রদান করবে। ব্রাহ্মণ কর্তৃক অনুজ্ঞাত হয়ে পিতৃভ্য সধোচ্চেতং এই মন্ত্রে পূর্ব প্রদত্ত পবিত্র মোচন করবে।
পরে ওং অস্ত সধা এই মন্ত্রে ব্রাহ্মণ কর্তৃক অনুজ্ঞাত হয়ে ভূমিতে জল সিঞ্চন করবে। অনন্তর জল প্রদান করে বিশ্বে দেবা প্রিয়তাং এই বাক্য উচ্চারণ পূর্বক দাতারো মোহ বিবর্ধতাম ইত্যাদি মন্ত্র পাঠ করলে ব্রাহ্মণ ও অস্ত এই বাক্যে শ্রাদ্ধকর্তাকে আদেশ করবেন। শ্রাদ্ধকারী ব্যক্তি তখন প্রিয় বাক্যে ব্রাহ্মণকে প্রণিপাত করবেন। তারপর প্রদক্ষিণ ও নমস্কার পূর্বক শ্রাদ্ধ শেষ ভোজন করবে ও রাত্রে ভার্যা সহিত ব্রহ্মচর্য অবলম্বন করবে। এইরূপে বিবাহাদি শুভকার্যেও সদক্ষিণ শ্রাদ্ধ করবে। পিত্রাদির নামোল্লেখের পূর্বে নান্দিমুখ শব্দ প্রয়োগ করতে হবে। সেই সঙ্গে বদরি ফলযুক্ত পিণ্ডদান করবে। এই শ্রাদ্ধের নাম নান্দিমুখ শ্রাদ্ধ। একদিষ্ট শ্রাদ্ধে দৈব পক্ষ করবে না। আর এক পত্র ও এক পত্র এক গাছা যজ্ঞ প্রভৃত দিতে হবে। একদিষ্ট শ্রাদ্ধের অক্ষস্য দানকালে উপতিষ্ঠতাং এই বাক্য প্রয়োগ করা বিধেয়। আর ব্রাহ্মণ বিসর্জনকালে অভিরমত্তাং এই বাক্য উচ্চারণ করলে ব্রাহ্মণ অভিতহস্মি এই বাক্য প্রয়োগ করে প্রত্যুত্তর প্রদান করবে। মন্ত্র উপতিষ্ঠতাং ইতি অক্ষব্যস্থানে বিপ্রাণ বিসর্জয়েত অভিরমতাং প্রব্যয়াৎ ব্রুয়া ব্রুয়াদভীর তহস্মি স। বঙ্গানুবাদ। একদিষ্ট শ্রাদ্ধে এই মাত্র বিশেষ, আর সমস্ত কার্যই পূর্ববৎ করতে হয়। সপিণ্ডকরণ শ্রাদ্ধে অর্ঘ্য প্রদান সময়ে গন্ধোদক ও তিল মিশ্রিত পাত্র চতুষ্টয় স্থাপন করে তন্মধ্যে একটি পাত্রকে প্রেত পাত্ররূপে কল্পনা করবে। তারপর যে সমানা ইত্যাদি মন্ত্রদ্বয় পাঠপূর্বক পেতার্ঘ বিভাগ করে পিতামহাদি পাত্রের সহিত সংমিশ্রণ করবে। সপিণ্ডকরণের অন্যান্য কার্য পূর্বোক্ত নিয়মেই করবে। অর্ঘ্য মিশ্রণের ন্যায় পিণ্ড মিশ্রণও করতে হবে। একদিষ্ট ও পার্বণ এই উভয়বিধ শ্রাদ্ধের নাম সপিণ্ডকরণ। এক বছরের মধ্যে যার সম্পিণ্ডকরণ হয় তার বছর পূর্ণ হওয়ার দিন জলপূর্ণ কুম্ভের সহিত অন্ন প্রদান করতে হবে। অর্বাক সপিণ্ডকরণং যস্য সংবৎসরাম রাদ্ভবেৎ তস্যাপান্নং শোধকুম্ভং দদাত সংবৎসরং দ্বিজে। পিণ্ডাচ্চ গোহজ বিপ্রেভ্যা দদাগ্নৈ জলে হপি বা।
বঙ্গানুবাদ। অনন্ত শ্রাদ্ধ কার্যের অবসানে গো, অজ অথবা ব্রাহ্মণকে পিণ্ড প্রদান করবে কিংবা অগ্নিতে বা জলে পিণ্ড নিক্ষেপ করবে। হবিষ্যান্ন দ্বারা শ্রাদ্ধ করলে এক মাস ও পায়েস দ্বারা পিতৃশ্রাদ্ধ করলে এক বছর পর্যন্ত পিতৃগণ পরিতৃপ্ত থাকেন। হবিষ্যান্নন বৈ মাংসন মাংসং পায়সন্তু বৎসরম মৎস্য হরিণ ঔরম্য শাকুন ছাগ পর্যতই ত্রয়ন ঐন রৈরব বারহ শশৈ মাংসয্যর্থ যথাক্রমম ক্রমম মাস বৃদ্ধাপি তুষ্যন্তি দত্তৈরিহ পিতামহা। হবিষ্যান্ন দ্বারা শ্রাদ্ধ করলে এক মাস ও পায়স দ্বারা শ্রাদ্ধ করলে এক বছর পর্যন্ত পিতৃগণ থাকেন। মাছ, হরিণ মাংস, মেষ মাংস, শকুন মাংস, ছাগ মাংস, মৃগ মাংস, রুরু মাংস, হরিণ বিশেষ, বরাহ মাংস বা ও শশক মাংস দ্বারা শ্রাদ্ধ করলে পিতৃগণ ক্রমশ এক মাস অধিক পরিতৃপ্ত থাকেন। দদ্দা দদ্দা যত্র যোদস্যং মঘাসু চ ন সংশয় প্রতিপদ প্রবৃত্তি সেবং কন্যা দীন শ্রাদ্ধ লভেত। প্রতি বছর মঘা ত্রয়োদশীতে শ্রাদ্ধ করবে। প্রেত পক্ষের প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত প্রতিদিন পিতৃলোকের শ্রাদ্ধ করলে শ্রাদ্ধকর্তা কন্যাদি লাভ করে। শস্ত্রেণ নিহতানাঞ্চ চতুর্দশাং প্রদীয়তে স্বর্গং হ্যাপত্যমোজচ্চ শৌর্যং ক্ষেত্রং বলং তথা। বঙ্গানুবাদ। যার শস্ত্র দ্বারা আহত হয়ে প্রাণত্যাগ করেছে চতুর্দশী তিথিতে তাদের শ্রাদ্ধ করবে, তাতে সুবর্ণ সন্তান, শৌর্য, ক্ষেত্র ও শক্তি লাভ হবে। পুত্রান শ্রেষ্ঠঞ্চ সৌভাগ্যং সমৃদ্ধিং মুখ্যতাং শুভম প্রবৃত চক্রতাঞ্চৈব বাণিজ্য প্রভৃতিনপি। আরোগ্যিত্তং যশো বীতশোকতাং পরামং গতিম। বিধিপূর্বক শ্রাদ্ধক্রিয়া করলে শ্রাদ্ধকর্তা পুত্র, শ্রেষ্ঠত্ব, সৌভাগ্য, সমৃদ্ধি, রাজ্য, আরোগ্য, সসমাজে প্রাধান্য, বাণিজ্যে সবিশেষ লাভ ও বিবিধ শুভাশুভল প্রাপ্ত হয়। সে শোকরহিত ও যশলাভ দ্বারা পরমাগতি লাভ করে। ধনং বিদ্যাং ভীষক সিদ্ধিং কূপং গা অপজ্জাবিকম আশ্বায়ন নায়ুচ্চ বিধিবৎ যঃ শ্রাদ্ধং তৎ প্রযচ্ছতি। সেই ব্যক্তি ধন, বিদ্যা, বাকসিদ্ধি, তাম্রাদি ধাতু, গো, অজ ও অশ্বাদি সম্পদ লাভ হয়, সেই সঙ্গে আয়ু বৃদ্ধি হয়ে থাকে। কৃত্তিকাদি ভরন্তনস্তং কামী প্রাপ্নুয়াদিমান আস্তিকা প্রণয়স্তেব নবং শ্রাদ্ধং কৃতং দ্বিজা।
আয়ু প্রজা ধনং বিদ্যং স্বর্গং মোক্ষং সুখানি চ প্রযচ্ছন্তি তথা রাজ্যং প্রীতা নিত্যং পিতামহা। সকাম ব্যক্তি কৃত্তিকাদি থেকে ভরণী পর্যন্ত প্রতিটি নক্ষত্রে শ্রাদ্ধ করলেও উক্তরূপ সম্পদ লাভ করে। আস্তিক ব্রাহ্মণ নবান্ন ও নবোদক শ্রাদ্ধ করলে তার পিতৃগণ পরিতৃপ্ত হয়ে তাকে আয়ু, প্রজা, ধন, বিদ্যা, স্বর্গ, মোক্ষ, সুখ ও রাজ্যদান করেন। শ্রী গরুড় পুরাণে পূর্বখণ্ডে শ্রাদ্ধবিধি নামক নিরানব্বই অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।